গুড়া মরিচ এই উপমহাদেশে রান্নায় বহুল ব্যবহৃত একটি মশলা। বর্তমানে বাজারে প্রচলিত গুড়া মরিচের ভয়াবহ ক্ষতির দিক আমরা আজকে জানব এবং প্রচলিত গুড়া মরিচের বিকল্প নিয়ে আলোচনা করব। গুড়া মরিচের ক্ষতিকর দিক আলোচনা করতে গেলে প্রথমে প্রশ্ন এসে যায় যে আমাদের বাপ দাদা যুগ যুগ ধরে গুড়া মরিচ খেয়ে এসেছে, হঠাৎ করে গুড়া মরিচের ক্ষতিকর দিক কেন বলছেন? প্রথমে জেনে নেই প্রচলিত গুড়া মরিচ আর আমাদের দেশে প্রাচীনকাল থেকে ব্যবহৃত গুড়া মরিচের পার্থক্য। আপনাদের অনেকেই হয়তো দেখে থাকবেন আমাদের মা দাদিরা আগের দিনে দেশি শুকনো মরিচ সূর্যের রোদে বেশি করে শুকিয়ে নিত এবং মরিচের বীজ বা বিচিগুলো ফেলে দিত। তারপর স্থানীয় মেশিনে মরিচগুলো গুঁড়া করে নিত। এতে মরিচের গুঁড়া বা মিহি হতো না, অত মিহি হতো না, বরং একটু দানা দানা বা সোবরা সোবরা থাকতো এবং মরিচের বিচিগুলো যা থাকতো সেগুলো কিছুটা আস্ত থাকতো। বর্তমান বাজারে যে মরিচের গুঁড়া পাওয়া যায় এগুলো মিহি পাউডার, এগুলো মরিচের বীজ সহ গুঁড়া করা থাকে। বর্তমানে বাজারের এই পাউডার গুঁড়া অতি সূক্ষ্ম, তাই এই গুঁড়া মরিচ পেটে গেলে অনেক সমস্যা হয়। যেহেতু পাউডারের মতো মরিচ, এটা পেটে গেলে সহজে হজম হয় না এবং পেটের স্টোমাকে বেশ একটা ইফেক্ট সৃষ্টি করে। এতে দেখা যায় স্টোমাকে সবসময় অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা থাকে, অনেকের আমাশয়ের সমস্যাও এই ধরনের রোগ বালাই লেগেই থাকে। তাই বাজারে এই গুঁড়া মরিচ পরিহার করতে হবে। এই বাজারের গুঁড়া মরিচ যদি আমরা পরিহার করতে পারি তো পেটের অনেক পীড়া থেকে, অনেক রোগ বালাই থেকে মুক্তি থাকবো। এখন প্রশ্ন হচ্ছে যে মাংস বা বিশেষ কিছু রান্নায় গুঁড়া মরিচ না দিলে ভালো লাগে না বা গুঁড়া মরিচ দেওয়ার প্রয়োজন হয়, এতে স্বাদও ভালো হয়, দেখতেও ভালো লাগে। তাই এই গুঁড়া মরিচের বিকল্প কি ব্যবহার করব? আমরা প্রথমেই নিজেরাই গুঁড়া মরিচ তৈরি করে নিতে পারি। মা দাদিরা যেভাবে তৈরি করতো, রোদে ভালো করে শুকিয়ে নিয়ে এর অধিকাংশ বিচি ফেলে দিয়ে বা বীজগুলা ফেলে দিয়ে ব্লেন্ডার মেশিনে আমরা এটা গুঁড়া করে নিতে পারি। এতে গুঁড়াটা অত মিহি হবে না, সোবরা সোবরা থাকবে, যেটা প্রাচীনকাল থেকে আমাদের এই সব দেশে ব্যবহার হতো। অথবা আমরা আস্ত যে দেশি শুকনা মরিচ রয়েছে এগুলো গোটা বা আস্ত আমরা তরকারিতে ব্যবহার করতে পারি। এই সময় যতটুকু পারা যায় বিচিগুলান ফেলে দিতে হবে। আর তিন নম্বর আর একটা পদ্ধতি রয়েছে, যেটা আমরা বাজারে অনেক সময় দেখতে পাই যে কাঁচা মরিচ যেগুলো লাল রঙের হয় সেগুলো আমরা গুঁড়া মরিচ বা শুকনো মরিচের পরিবর্তে ব্যবহার করতে পারি। এতে তরকারির স্বাদ এবং রং ভালো থাকবে। বাজারের প্রচলিত গুঁড়া মরিচ পরিহার করুন, পেটের পীড়া থেকে নিরাপদ থাকুন।